আমি কিন্তু আপনাদের একজন কামলা। 1986 সাল থেকে আমি আপনাদেরকে বলেছি, আমি আপনাদের কামলা, আমি আপনাদের নেতা নই। আমি আপনাদের ঋণ কখনো শোধ করতে পারবো না। আপনারা যা করেছেন আমার জন্য, পাঁচ পাঁচবার আপনারা আমাকে সংসদ সদস্য নির্বাচিত করেছেন। শুধু তাই নয়, 13টি বছর দেশের বাইরে থাকার পরেও আপনারা যেইভাবে নিজেরা ঢাকা এয়ারপোর্টে উপস্থিত হয়েছিলেন, যার যার ব্যবস্থা করে আপনারা সেদিন ঢাকা শহরে উপস্থিত হয়েছিলেন আমাকে এক নজর দেখার জন্যে। আমি চিন্তাও করতে পারি নাই যে মুরাদনগর থেকে প্রায় লক্ষাধিক আল্লাহর বান্দা ঢাকা শহরে যাবে আমার মতো একজন কামলাকে রিসিভ করার জন্যে। আমি তো মনে করেছিলাম 13 বছরে মনে হয় অনেকে আমাকে ভুলে গেছে। আমি আল্লাহর শুকরিয়া আদায় করার মতো ক্ষমতা যোগ্যতা আমার নেই। তাই আমরা প্রথমেই সবাই যারা মুসলমান আমরা এখানে আছি, সূরা ফাতিহা পড়ব এই জন্যে আল্লাহ পাক যেন আল্লাহ পাক যে আমাদেরকে দয়া করে এই সুযোগ দান করেছেন। বিশেষ করে স্বাধীনতা যুদ্ধে যে সমস্ত ভাইয়েরা শাহাদাত বরণ করেছেন ওনাদের রুহের মাগফিরাতের জন্যে, আর দ্বিতীয়বার স্বাধীনতার যুদ্ধে 5 তারিখের স্বাধীনতার যুদ্ধে যিনারা জীবন দিয়েছেন তাদের রুহের মাগফিরাতের জন্যে আমরা সবাই একবার সূরা ফাতিহা পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আরেকবার সূরা ফাতিহা পড়বো আল্লাহ শুকরিয়া আদায় করার জন্য। ভাই, আপনারা আমার কাছে বলেন, আমরা কি চিন্তা করেছিলাম এই হায়দ্রাবাদের এই মাঠে আমরা এই জনসভা করতে পারবো? আজকে থেকে 1 বছর আগে চিন্তা করতে পেরেছিলাম? 5 তারিখের আগে চিন্তা করতে পেরেছিলাম? আমরা কি চিন্তা করতে পেরেছিলাম আমি কায়কোবাদ এত বড় মামলা থেকে মুক্তি পেয়ে আবার আপনাদের মাঝখানে আসতে পারবো? কে করেছেন? আল্লাহ। আল্লাহ। জোরে বলেন, কে করেছেন? আল্লাহ। কে করেছেন? আল্লাহ। কে করেছেন? আল্লাহ। কে করেছেন? আল্লাহ। এই জন্য আল্লাহর শুকরিয়া বাবদ একবার সবাই সূরা ফাতিহা বলি, ফাতিহা পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা।
আল্লাহ শুকরিয়া আদায় করলে আল্লাহ খুশি হয়, আল্লাহ নিয়ামত দান করে। ভাইয়েরা আমার, আমি তো বলি, আমাকে যদি আমার আল্লাহর রাস্তায় নিজের নিজে কোরবানি করে কুচি কুচি করে কেটে আল্লাহর রাস্তায় বিলাই দিয়ে আমার আল্লাহর কিঞ্চিত শুকরিয়া আদায় হবে না। আমার আল্লাহ এত মেহেরবানি, এত দয়া করেছে।